বিপরীত ফায়সালা করেছে ইহুদিরা। অনেক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি দেখে ভিন্ন ফায়সালা করেছে, কিন্তু উম্মতে মুসলিমা কোরআনকে ছুঁড়ে ফেলেছে। ছুঁড়ে ফেলার অর্থ হলো ওই রাস্তা তো সরেছে, সমাজ থেকে তো গেছে, পরিবার থেকেও গেছে, একজন মানুষের ব্যক্তিগত জীবন থেকেও গেছে গেছে। এজন্য কিয়ামতের দিন ঠিক এই চিত্রটা ধরবে। এটা আর কেউ না যে কারো অনুমতি না, জানে কি জানে না। একবারে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে এ উম্মতের বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগ করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অকালা রাসূল ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা। এ আল্লাহ, এ আমার জাতি, আমার জাতি কাফের না কি না? সাধারণত ইনা কওমি এ শব্দের সাধারণত পরিচয় নামধারী মুসলমানের, মুসলমান। কারণ ভালো করে বুঝেন, যে মুসলমান না, যে কাফের মুশরিক, তারকে কোরআন ধরার কথা, তারকে কোরআন ধরার কথা, যা ধরারই কথা না সে ছাড়বে কি করে? যা ধরার কথা না। একজন কাফের নিজের জীবন জীবন তো দূরের কথা, বাস্তবে কোরআন হাতে ধরতে পারে, কাফের অবস্থায় কোরআন ধরতে বলে। যদিও বিভিন্ন জায়গায় ইসলামী নামধারী কিছু মুস মানে কাফেরদের হাতে কোরআন দিয়ে দেয়, এম দেখায় কে সম্মান করবে। কোরআন পড়ুন। যুগে এমন ফিতনা, মনে হবে কত বড় খেদমত, কত বড় খেদমত। কোরআনকে কাফের হাতে দিচ্ছে, কোরআন কাফের মনে হয় এ কোরআন পড়বে হেদায়েত পেয়ে যাবে। আশ্চর্য কথা, কোরআনকে কাফের হাতে দেওয়া যা আছে। মুসলমান দাবি করি, এরপরে কোরআন দেখতে গেলে ফতোয়া দেন, এ উজু করে আসেন না, ফতোয়া দেন না, আর ওর হাতে কোরআন দেন, আপনার অধীনে সাথীদের গজলের সাথে সাথে কোরআন দেন, বিকালে হবে। হাদিসে স্পষ্ট নিষেধ, কাফেরদের রাষ্ট্রে কোরআন নিয়ে কেউ যেন না যায়, নিষেধ। কোরআনের মর্যাদা আছে, কোরআন অপমান স্পষ্ট আবু দাউদ অন্যান্য কিতাবে কাফের রাষ্ট্রে কোরআন নিয়ে যাওয়া নিষেধ। আর কোরআন যে দিয়ে দিয়ে আসছে, আশ্চর্য কথা, কোত্থেকে যে একবারে আধুনিক দিন কায়েমে শুরু হয়েছে। দিনের কোরআন দেখতে, কোরআন পড়া উজু লাগবে, এটা কোরআনে উজু লাগবে। কোরআন পড়লে তো এটা তো সত্য। আর পবিত্র কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন মুশরিকুনা নাজাসুন, নাপাক। তো নাপাককে কোরআন দিছে, দিছে কেন? সর্বোচ্চ এতটুকু আছে, আপনি যদি আবেগ নিয়ে কোরআনকে শুনতে চায়, আপনি কোরআনকে শুনিয়ে দেন। ওয়াইন আহাদুকুম মিনাল মুশরিকিন নাস ফাজিরুহু হাত্তা ইসমা কালামু। কেউ যদি জানতে চায়, ঠিক আছে, আবেগ আছে কোরআন শোনার, আগ্রহ আছে, তো তার কাছে শুনিয়ে দাও। কোরআনের দাম নাই, যে কোরআনের বিরুদ্ধে তার জীবন, ওর হাতে কোরআন দাও কেন? এ সমস্ত শরীয়ত কোথা থেকে আমদানি হয়েছে? কোথায় পেলেন শরীয়ত? কোরআনকে এত অবমাননা, অপমান করে বাংলা কোরআন, বাংলা কোরআন, কোরআনের আয়াত নাই, ওই জাত ওটা দিও, ওটা কোরআন না, কোরআনই হাতে দে দেয়। আবার কোরআন দিয়েছি, কিছুক্ষণ পর হেদায়েত পেয়ে গেছে। তোমারই তো হেদায়েত নাই, তুমি তো জানো না, কোরআনকে অপমান করো, আরেকজনের হেদায়েতের ফয়সালা করো। এ সমস্ত অভিনয় বাস্তবে সত্য না, অভিনয় তাদের সম্ভব, বাস্তবে সত্য না। কোরআন সর্বোচ্চ দামি। আমাকে ধরতে করলে ধরতে হলে উজু করে ধরতে হবে। কোরআনকে যে যে কাফের অপমান করে সব সময়, ওর কাছে কোরআন পড়তে দিচ্ছে, কিছুদিন পর দেখা যায় মুসলমান হয়ে গেছে। তোমার কয়জন মুসলমান হয়েছে ঘরে? তুমি যেমন কোরআনকে অভিনয় করে দিয়েছো, হ্যাঁ।